হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমরা অনেক ভালো আছি। আপনাদেরকে নিয়ে চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিওতে। সো আজকের ব্লগে দেখাবো আমাদের বাসার পাশে একটা বাগান, শাল বাগান। অনেক বড় বাগান ভাই, বাট আমার বাসার পাশে তো দেখানো হয় নাই। চলেন দেখানো যাক। আজকের ভিডিওটাতে যারা যারা এখনও লাইক করেন অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। তো মেন গেট থেকে ঘুরে আসছি, বাট মেন গেট খোলা ছিল না, বাট এই সাইডের একটা গেট আছে, খোলা আছে। এখানে আছে তিনটা গেট, তো দেখাইতেছি আপনাদেরকে। ভাই দেখতে পাচ্ছেন বাগানের ভিতর ঢুকে গেছি। এটা হচ্ছে নোয়াপাড়া অভয়নগর চেঙ্গুটিয়ার পাশে। এই বাগানের নাম হচ্ছে শালবাগান। তো এই বাগানে আসলে আমরা ঘুরতে আসি অনেক ছোটবেলা থেকেই। এটা আমাদের বাসায় একেবারে পাশে। ওই যে একটা কথা আছে না যে মানে কাছের ধারে কিছু থাকলে সেই জিনিসটাকে মূল্য দেওয়া হয় না, বাট দূরে দূরে যায়। যেরকম সুন্দরবনে আমাদের সুন্দরবনে কিন্তু যে আবার দেখা যাচ্ছে আমরা চলে যাই, বাট এই আমাদের বাসার পাশে কিন্তু অনেক বড় একটা বাগান আছে, অনেক বড় ভাই। এটা আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না। তো এটা হচ্ছে অনেক বড় বাগান। তো এখানে আসলে আসা হয় না আমাদের, বাট ভিডিও করতে আসার জন্য আসছি। প্রায় এক বছর পরে আমি আসছি, আমি আসি না। তো আমি একা একা আসতেছিলাম, আমার কাছে কেমন যেন লাগতেছিল। তো আমার সাথে একজন আছে, আমার ফ্রেন্ড, নাম হচ্ছে আশিক। বন্ধু তুমি কিছু বলো। ও আসলে লজ্জা পাই, বাট চলেন আস্তে আস্তে দেখাবো সব কিছু। এই বাগানের পুরো বাগানটা ঘুরে দেখাবো আপনাদেরকে। অনেক বড় বাগান দেখতে পাচ্ছেন এই সাইডে, আমার এই সাইডে কিন্তু সম্পূর্ণটাই বাগান। তো আমরা একটা রাস্তা দিয়ে, সরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকুন, অবশ্যই পুরো বাগানটা দেখুন। তো আমাদের যেহেতু বলতেছিলাম বাসা বাসার কাছেই, তো আমরা অনেক কিছু জানি এই শালবাগান নিয়ে। যেরকম কি একটা পোকায় ডাকতেছে, তো এটা আসলে অনেক ইসের সুন্দরবনে টন্দরবনে ডাকে, তো এখানেও ডাকতেছে। তো শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, বাট এই পোকাটা ডাকাডাকি করে। তো বৃষ্টি হয়েছিল, এই জন্য এখানে পানি জমে গেছে, ঠিক আছে। তো আসলে দেখতে পাচ্ছেন আমাদের আশেপাশেটা অনেক সুন্দর, আসলে পুরোটাই বাগান। তো এখানে বেশি একটা মানুষ আসে না, বাট আমরা আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এইখানে আর এই এর পাশে আছে হচ্ছে শালবাগান। আর এই বাগানের আরেকটা সৌন্দর্য হচ্ছে কি, যে এইখানে এর পাশেই কিন্তু আপনারা হচ্ছে একটা নদী দেখতে পারবেন, ঠিক আছে। এর পাশেই নদী দেখতে পারবেন, আপনাদেরকে দেখাবো। তো নদীটা আসলে ও অনেক বড়, এই নদীটার নাম হচ্ছে ভৈরব নদী। তো আসলে আপনারা দেখতেই থাকেন, আমরাও দেখাইতে থাকি। তো পুরো বাগানটা ঘুরে দেখাবো, আর নদীটাও দেখাবো। এখানে এসে অনেকে ভিডিও ভিডিও বানায়, টিকটক ফিকটক বানায় আর কি।
তো চলেন যাওয়া যাক, দেখাই আপনাদেরকে পুরো বাগান। তো চলে আসলাম নদীর ধারে, তো একেবারে আপনাদের নদীকে আপনাদেরকে দেখাবো যে কেমন। চলেন দেখাই আপনাদেরকে নদীটা। তো আসলে গাছের পরে বসে রয়েছি, দেখতে পাচ্ছেন এই যে আমি একটা গাছের পরে বসে রয়েছি। আসলে এতটা সুন্দর, কি বলবো, আমার কাছে অনেক ভালো লাগে যে আমার বাড়ির পাশে এত সুন্দর একটা বাগান আছে, একটা ভৈরব নদী আছে। তো অনেকের অনেকের ইয়ে কিন্তু শহরের ভিতরে, তো শহরে আসলে এইসব জিনিস নাই। অনেক দূর থেকে মানুষ আসে এইখানে। আরে গাছ নাড়াস না, গাছ নাড়াচ্ছিস কেন? তো অনেক অনেকে কিন্তু শহর থেকে আসে এইখানে আমাদের এখানে ভিডিও বানাইতে, অনেকেই ছবি টবি তুলতে আসে। আসলে দেখেন আপনাদেরকে আমি দেখাই যে আমি কোথায় বসে রয়েছি। আসলে যে এত সুন্দর, কি বলবো, এটা ভাষায় প্রকাশ করার মতন না যে এত সুন্দর একটা বাগান আমাদের বাসার পাশে। আর মন চাইলেই ঘুরতে চলে আসতে পারতেছি, মন চাইলেই আসতে পারতেছি। এটা অনেক দূরেও না, প্রায় আমাদের এখান থেকে মানে চার পাঁচ কিলো হয়তো হইতে পারে। তো এখান থেকে আমরা আসি মাঝে মধ্যে, <laughs> আসি মানে আমি এক বছর পরে তবে ভিডিও বানানোর উদ্দেশ্যে আসলাম প্রায় এক বছর পরে। তো আমি এখানে আসলে সেরকম আসি না, বাট তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এখানে শুয়ে রয়েছি একেবারে একদম নদীর সাথে একটা গাছ হেলানো, এখানে আমরা শুয়ে রয়েছি, <laughs> ভিডিও ভিডিও বানাইতেছি। ভালো লাগতেছে, এখানে বাতাস আসতেছে। তো নদীর সাইডে তো আপনারা জানেন আসলে বাতাস, অনেক পরিমাণে বাতাস আছে। আমরা এখানে শুয়ে শুয়ে ভিডিও বানাইতেছি, <laughs> কি বলবো, অনেক ভালো লাগতেছে। যারা যারা এখনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর ছোটো ভাই চ্যানেল হিসেবে একটা শেয়ার চাই ভাই, যেহেতু নতুন চ্যানেল তো একটা শেয়ার করে দিন। আরও অনেক অনেক সামনে আরও অনেক অনেক ভিডিও বানাবো, অনেক জায়গা যাব। জীবনে ইচ্ছা আছে ভাই আপনাদেরকে নিয়ে অনেক জায়গা ঘুরবো, তো ইচ্ছাটা পূরণ করবেন। যদি আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন তাহলে তো আমরা <laughs> এখান থেকে ঘুরবোই। তো চলেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। তো আসলে সেই ধরে তো শালবাগান শালবাগান বলতেছি, বাট এই বাগানের নাম এত বড়, এই যে বাগান এত বড় ই, এই বাগানের নাম কেন শালবাগান হলো এটা আপনাদের জানার অনেক ইচ্ছা থাকতে পারে, আমি ভুলেই যাইতেছিলাম। তো এইটার নাম কেন শালবাগান হলো এখন আমি বলি। এই জায়গায় যে শাল গাছ আছে না, এক ধরনের গাছ আপনাদেরকে দেখাবো। তো এই শাল গাছ হচ্ছে অনেক বড় হয়। তো এখানে অনেক শাল গাছ ছিল, তারপরে এখান থেকে শাল গাছ যে যেহেতু ছিল, আর যে মালিক এখানের, এখানের মালিকের নাম হচ্ছে হাট সাহেব। এই পুরো জায়গাটার, এই যে যে পুরো এরিয়া, এই পুরো এরিয়ার মালিক কিন্তু একজন। তো এখন সে বেঁচে নাই। তো তার ছেলে, নাম জানি না আমি, তো তার ছেলে এই জায়গাটার মালিক এখন। তো তাই ওই শাল গাছ ছিল বলেই এটার নাম শাল বাগান হয়েছে। বন্ধু কই মাছ বলে কই দেই তো। তো দেখেন আমার বন্ধু এখানে, আমি এখানে ভিডিও বানাইতেছি, ও এখানে লাইভে ওইখানে মাছ দেখতেছে। তো আসলে কি সত্যি মাছ আছে? সত্যি? ও তো ও এখানে, আমি এখানে ভিডিও বানাইতেছি, ও এখানে যায়, ওইখানে দেখেন ওইখানে বসে বসে দেখতেছে যে কোথায় মাছ আছে না নাই আছে। তো চলেন সামনের দিকে যাই। আর এখানে অনেকক্ষণ বসেছিলাম, তো এই গাছটার পিছনে আপনাদেরকে দেখাই গাছটা সুন্দরভাবে। এই যে একটা গাছ মানে পড়ে গেছে আর কি, তো এটা বেঁকায় পড়ে গেছে। তো এটার পরে শুয়ে শুয়ে আমরা ভিডিও বানাইতেছিলাম। আপনাদেরকে এতক্ষণ এখানে বসে বসে আমি অনেক কথা বলছি। তো চলেন যাওয়া যাক সামনের দিকে। আর ভিডিওটা ভাই অবশ্যই এটা শেয়ার করে দিন। তো চলেন। তো আসলে এই নদীর পাড়টা কিন্তু অনেক বড়, এই যে পিছনেও অনেক জায়গা আছে, আরও ওইদিকে অনেক, প্রায় দুই কিলোমিটার মতন খালি এরকম। অনেকে আপনারা চাইলে আসতে পারবেন, যারা খুলনা, যশোর, এই এইসব জায়গায় থাকেন তারা অবশ্যই আসতে পারবেন। তো অবশ্যই আসবেন, একবার ঘুরে, একবার হইলেও ঘুরে যাবেন। এটা আসলে দেখতে অনেকটা সুন্দরবনের মতনই লাগে। তো দেখতে পাচ্ছেন এই পোলা সাইকেল মাইকেল নিয়ে চলে আসছে। তো যাই হোক, আমরা আমাদের বাড়ি থেকে তো দুই তিন কিলোমিটার, তো আমরা ভাবলাম সাইকেল নিয়ে যাই। তো একটা মানে গ্যাস সাইকেল নিয়ে আমরা দুইজনে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। তো চলেন সামনের দিকে যাই। ওরে তুই আমার থুয়ে যাস নে, এই জায়গা আবার শ্মশান আছে, আমার থুয়ে যাস নে বন্ধু, দাঁড়া আসতেছি। ও তা আপনাদেরকে দেখাই, এই যে এইখানে কিন্তু শ্মশান আছে, এটা হচ্ছে হিন্দুদের শ্মশান। তো এই যে আর কি পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গা আর কি মানে হিন্দুদের একটা শ্মশানও আছে। তো চলেন সামনের দিকে যাই। তো এখান থেকে আসলে বালি তোলার জন্য এক ধরনের ড্রেজার মেশিন এখানে আনছে। তো এখানে আমাদের এখানে অনেক পরিমাণে ড্রেজার, এই মেশিনটা দিয়ে কিন্তু এখান থেকে বালি উঠায় অন্য জায়গা আর কি করে। তো দেখতে পাচ্ছেন একটা, আর পিছনে যদি দেখাই ওইখানে না হলেও দশটার মতো আছে। তো এখান থেকে বালি তুলে তুলে আসলে অন্য জায়গা নিয়ে ফেলা আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পাথর পাইছি, আপনাদের ক্যামেরা দেখাইতেছি। ওই পাথর দিয়ে আসলে কি করবো আপনারা বুঝতে পারতেছেন। নদীর কত দূর পাঠাইতে পারি আমি, আমার হাতে কতটা হিট আছে, ওই পারেও চলে যেতে পারে, বাট আমার হাতে অত হিট নাই আর কি। তো যেটুকুই যাক দেখাই আপনাদেরকে। তো চলেন পাথরটা মেরে দেখাই।
আস্তে করে মারলাম কিন্তু, আস্তে করে মারছি। ক্যামেরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাছে কাঁঠাল হইছে। ওই পাশে আম গাছ আছে, আম গাছে আম হয়, কাঁঠাল হয়, লিচু হয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কিছুই হয়। এখানে অনেকে এসে চুরি টুরি করে খায়, বাট আমরা এসবের ভিতরে নেই। তো এটা আসলে আরেকটা গেট, এখান থেকে ঢুকে ওই যে রাস্তা আছে পিছনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন রাস্তা পুরো অন্ধকার। আহ প্রায় সন্ধ্যার দুই থেকে তিন ঘন্টা আগে এখানে অন্ধকার হয়ে যায় পুরো। দেখতে পাচ্ছেন এত বড় বাগান যে আসলে এটা আসলে অন্ধকার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই সাইডে যদি কিছু দেখতে পারেন, ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট ক্যামেরায় একটু হলেও মানে আলোর ফোকাস দেয়, বাট আমরা কিন্তু সরাসরি কিছু দেখতে পাচ্ছি না। সামনেও আপনাদেরকে দেখাইতেছি, এই যে সামনে অনেক বড় রাস্তা আছে, তো এখান থেকে যে ওই গেট দিয়ে বেরোয় যায় রাস্তা আছে আর কি। আমরা তাদের ওইখানে চলে আসছি, বাসা বাড়ির ওইখানে। তো দেখতে পাচ্ছেন ওই যে পিছনে দুইজন, তো তারা কিন্তু হচ্ছে এটা পুরো পাহারা দেয় আর কি। তো তাদের সাথে আর কথা বললাম না, তো চলেন যাওয়া যাক। তো এখানে আসলে একটা পুকুরও আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে পুকুরটা। ও ওইখানে মাছ আসলে আছে অনেক পরিমাণ। এখানে দেখতে পাচ্ছেন এখানে গোসল করার জন্য রাখছে আর কি। এখানে একটা পুকুরও আছে অনেক বড়, তো পুকুরটা আপনাদেরকে দেখাইতেছি। তো দেখতে পাচ্ছেন আমরা এই রাস্তা দিয়ে আসছি, এইটাই হচ্ছে মেন যে গেট, এই মেন গেটের এখান থেকে কিন্তু আমরা আসছি। তো সামনের দিকে আগে যাচ্ছি, আর মেন গেট হচ্ছে সামনে আমাদের, আপনারা দেখতে পারবেন এখান থেকে দেখা যায় হয়তো, ওই যে মেন গেট দেখা যাচ্ছে। তো চলেন মেন গেটের এখানে তালা মারা থাকে এখানে দিনের বেলা আর কি, যখন ট্র্যাক ট্র্যাক ঢোকে তখন মেন গেটটা খুলে দেয় আর কি। তো এমনি মানুষ দুইটা গেট আছে, ওই দুইটা গেট দিয়ে ঢোকে, আর মেন গেটটা সবসময় বন্ধ থাকে। তো আপনারা যদি আসেন, এই পাশ থেকে আরও একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে এসে মেন গেট দিয়ে ঢুকে আপনারা এখানে আসতে পারবেন। তো চলেন মেন গেটের সামনে যেয়ে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন প্রায় আমরা চলে আসছি মেন গেটের কাছে। এই সাইডেও অনেক পরিমাণে এখনও দুই তিন কিলোমিটার পুরোটা জুড়ে বাগান। এই পাশেও এরকম অনেক দূর, অনেক দূর, অনেক বড় বাগান। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের প্রায় আমরা মেন গেটের সামনে। তো এইটাই হচ্ছে এই শালবাগানের মেন গেট। তো এটা আসলে অনেক সময় বন্ধই থাকে, তো আপনারা চাইলে অন্য দুইটা গেট দিয়ে ঢুকতে পারবেন। এটা হচ্ছে মেন গেট, যেটা আসলে শালবাগানের গেট। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের পিছনে আরও অনেক বাগান আছে, এখানে আরও গেট আছে। তো তো আসলে শালবাগানটা প্রথমে কি ছিল?
এই পুরো জায়গাটা কেন এত ই করা হলো, তো প্রথমে কি ছিল সেটা আগে জানতে হবে। তো এখানে প্রথমে ছিল হচ্ছে মনে করেন যে এটা পুরোটাই একটা বাটা ছিল, ইটের যে বাটা আছে যেখানে ইট তৈরি করা হয় সেটাকে ইটের বাটা বলে। তো এটা অনেক আগে অনেক আগে উনিশশো একাত্তরের আগে এখানে একটা বাটা ছিল। তো হাট সাহেব এই বাটাকে ভেঙে এটা পুরো একটা বাগান বাড়ি বানায় ফেললো। মানে এখানে অনেক পরিমাণে গাছ লাগালো, অনেক পুরনো পুরনো গাছ এখানে আছে। তো এখানে এই গাছগুলো লাগালো। তো লাগানোর পর সে হচ্ছে এই আর অনেক শাল গাছ লাগাইছিল, তো সেই জন্য আর কি এখানে শাল বাগান। তো এই ইট কিন্তু অনেকগুলো আছে, তো ইটগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। তো এই রাস্তার ভিতরেও কিন্তু অনেক পরিমাণে ইট রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে যে ইটগুলো, এইগুলো কিন্তু হচ্ছে এই শাল বাগানের মানে এই বাটার আর কি তৈরি ইট। তো দেখতে পাচ্ছেন আরও অনেক ইট আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সেই ইট রয়েছে, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো এই ছিল আজকে ছোট্টখাট্ট একটি ব্লগ ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।